আচ্ছা ভাবুন তো, একজন মানুষ মারা গেল, কিন্তু তাকে কবর না দিয়ে কিংবা কোনো সৎকার না করে জীবিত মানুষের সাথেই বছরের পর বছর রেখে দেওয়া হলো। বিষয়টা কেমন দেখাবে? ব্যাপারটা অদ্ভুত এবং বাস্তব মনে হলেও ইন্দোনেশিয়ার তোরাজা নামক উপজাতির এই অদ্ভুত কাজটি করে থাকে। তোরাজা জনগণ বিশ্বাস করে মৃত্যুর পর আত্মার সঙ্গে সঙ্গে চলে যায় না। তাদের ধারণা, প্রিয় মানুষটি মারা যায়নি, সে শুধু একটা লম্বা যাত্রার জন্য প্রস্তুত হচ্ছে। তাই কেউ মারা গেলে সঙ্গে সঙ্গে কবর দেওয়া হয় না, বরং মৃতদেহটি রাখা হয় ঘরের ভিতরেই, পরিবারের একজন জীবিত সদস্যের মতো। তাকে পরানো হয় নতুন পোশাক, খাবার দেওয়া হয় প্রতিদিন, যেন সে এখনও বেঁচে আছে। এই সময়টাকে তারা বলে পোয়া যাত্রার প্রস্তুতি বা স্বর্গে যাত্রার প্রস্তুতি। মানে বিষয়টা হলো, তাদের মধ্যে কেউ মারা গেলে সাথে সাথে কবর না দিয়ে রেখে দেওয়া হয়, পরে টাকা পয়সা জোগাড় করে বিশাল উৎসবের আয়োজন করার মাধ্যমে কবর দেওয়া হয়। মাঝখানের সময়টাতে মৃত ব্যক্তিকে পরিবারের জীবিত মানুষদের সাথে সঙ্গী হিসেবে রাখা হয়। এখানেই শেষ নয়, তারা মানেনে নামে একটি উৎসব পালন করে। এটি তোরাজা উপজাতির সবচেয়ে বিস্ময়কর রীতি। প্রতি 2-3 বছর পর পর পরিবারের সদস্যরা তাদের পূর্বপুরুষদের সমাধি থেকে বের করে, তাদের পোশাক পরিবর্তন করেন, পরিষ্কার করেন এবং তাদের সাথে গল্প করেন, এমনকি ছবি তোলেন। এই রীতির মাধ্যমে তারা দেখায় যে মৃত্যুর পরও তাদের প্রিয়জনেরা তাদের জীবনের একটি অংশ এবং তাদের সম্মান ও স্মরণ করা হয়। আর হ্যাঁ, তোরাজা উপজাতি একটি বিশেষ প্রক্রিয়ায় মৃত ব্যক্তিদের সংরক্ষণ করে যাতে সহজে পচে যায় না। এবার তোরাজা উপজাতির পরিচয় জানা যাক। যদি সংক্ষেপে বলি, তোরাজা হলো ইন্দোনেশিয়ার এক আদিবাসী গোষ্ঠী। ইন্দোনেশিয়ার সুলাওয়েসি দ্বীপের দক্ষিণ সুলাওয়েসি প্রদেশের তানা তোরাজা নামক পার্বত্য অঞ্চলে এদের বসবাস। এলাকাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 300 থেকে 2800 মিটার উঁচুতে অবস্থিত, যেখানে সবুজ চা বাগান, ধানের ধাপে ধাপে জমি এবং চুনা পাথরের পাহাড় দিয়ে ঘেরা। সবচেয়ে জনপ্রিয় বিশ্বাস অনুযায়ী তোরাজাদের পূর্বপুরুষরা প্রায় 4000 বছর আগে দক্ষিণ পূর্ব এশিয়া, মানে বর্তমান ভিয়েতনাম এবং কম্বোডিয়ার অঞ্চল থেকে বিশাল নৌকা করে সমুদ্রপথে এসে সুলাওয়েসির এই পার্বত্য অঞ্চলে বসতি স্থাপন করেন।